এটা হচ্ছে হলুদ গোলাপ, লাল গোলাপ, তারপরে করম ফুলের। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তার কারণ হলো কালকে আমার 7 মাসের সাধের অনুষ্ঠান। দেখো দেখতে দেখতে 7 মাস কিভাবে হয়েও গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এই দিনটা কিন্তু সব মেয়েদের কাছে একটা বিশেষ দিন, সেই রকম কিন্তু আমার কাছেও অনেকই একটা বিশেষ দিন বলতে পারো। সেই জন্য ভাবলাম যে এই দিনটা সবকিছু আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই আর তোমাদের সাথেও শেয়ার করতে চাই। এখন কিন্তু সকাল 7:30 বেজে গেছে আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো বিছানাপাটি কিছুই আমার তোলা হয়নি, আর আজকের থেকেই কিন্তু সবকিছু আয়োজন শুরু হয়ে যাবে। তাই জন্য ভাবলাম যে আজকের থেকেই সবকিছু শুরু করি। তো কে কে আসবে, কারা কারা আসবে, অনেক লোকজনই আসবে, আর কি কি মেনু হবে, কিভাবে কি সাজানো হবে সবকিছুই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
এইদিকে কিন্তু সব বাজারঘাট নিয়ে চলে এসেছে শ্বশুরমশাই, বরমশাই আর বরের বন্ধু। তিনজনে মিলে ওরা গেছিল সবজি বাজার করতে। আসলে তো কালকে তো সকাল সকালই রান্না বান্না সব শুরু হয়ে যাবে, রান্নার মাসিরা, রান্নার ঠাকুর সব সকাল সকাল চলে আসবে। সেই জন্য কিন্তু আজকে যা যা বাজারঘাট করার সবকিছু আজকেই কমপ্লিট করছে। এখন সবজি বাজারটা নিয়ে এসছে, এরপরে কিন্তু যাবে আবার মুদিখানার মাল আনতে। এদিকে কিন্তু আমার বাপের বাড়ি থেকে মা আর দিদা চলে এসেছে। আর মাকে কিন্তু আমি আগের দিনই বলে রেখেছিলাম যে আমার জন্য ফুল নিয়ে আসবে। আমার বাপের বাড়ি যেহেতু ঠাকুরনগরে, আর ঠাকুরনগরে কিন্তু ফুল বাজার অনেক বিখ্যাত, আর ওখানে কিন্তু অনেকটা কম প্রাইসের মধ্যে ফুল পাওয়া যায়। আমাদের হাবড়ায় কিন্তু এক একটা ফুল কিনতে গেলে অনেক দাম পড়ে যায়। সেই জন্য মাকে বললাম যে তুমি নিয়ে আসবা, ওখানে অনেকটা কম প্রাইস আর ভালো ভালো ফুলও পাওয়া যায়। তো মা এখানে দেখো জিপসি, তারপরে ইয়েলো গোলাপ, রেড গোলাপ, করম ফুলের মালা এইসব নিয়ে এসেছে। তো কালকে কিন্তু আমি এইগুলোই সব মাথায় দেবো। রান্না করার জন্য যা যা দরকার সেইগুলোও কিন্তু দেখো সব চলে এসেছে। এই যে বাসনপত্র, চেয়ার, টেবিল সবকিছুই কিন্তু চলে এসেছে। আর চেয়ারগুলোকে কিন্তু আমাদের সামনের বাড়িতেই রাখা হচ্ছে। আমাদের বাড়িতে যেহেতু জায়গার একটু প্রবলেম রয়েছে, সেই জন্য কিন্তু সামনের বাড়িতেই সব জিনিসপত্র রেখে আসছে। কালকে আবার ওখান থেকে নিয়ে আসবে। মা কিন্তু এদিকে এসেই দেখো কাজে লেগে পড়েছে। আসলে কালকে তো আর এইসব কিছু করা যাবে না, ওই জন্য আজকে যতটুকু কাজ করে রাখা যায় তো সবকিছুই কিন্তু সেরে রাখা হচ্ছে। আর এইখানে মালাগুলো গাচ্ছিল কিন্তু কালকে যে আমাকে থালা, গ্লাস, বাটিতে খেতে দেবে, তো সেইগুলো সাজানোর জন্যই কিন্তু মালাগুলোকে একদম মাপ দিয়ে দিয়ে সুন্দর করে গেঁথে নিচ্ছিল। বিকেল বেলায় কিন্তু চলে এসেছিল আমাকে মেহেন্দি পরাতে। আসলে আগের থেকে কিন্তু আমার কোনো প্ল্যানিং ছিল না যে মেহেন্দি পরবো। তো কি ভাবলাম যে না একটু মেহেন্দি পরেই নি। এখন কিন্তু ট্রেন্ডিং এ চলছে যে সাধের অনুষ্ঠানেও কিন্তু সবাই মেহেন্দি পরে, তাই ভাবলাম যে না আমিও একটু পরে নিই। আর যে মেহেন্দি পরাতে এসেছিল ও কিন্তু আমার একটা বান্ধবী হয়, আর খুব সুন্দর করে কিন্তু মেহেন্দি পরায় ও। দেখো তোমরা দেখে তোমরা জানিও যে কেমন হয়েছে মেহেন্দির ডিজাইনটা। আর ও কিন্তু খুব তাড়াতাড়ি মেহেন্দি পরাতে পারে। আর এই অবস্থায় তো আমি বেশিক্ষণ বসেও থাকতে পারি না, সেই জন্য কিন্তু ওকেই ডাকা যে ও আমাকে তাড়াতাড়ি করে মেহেন্দিটা পরিয়ে দেবে। এদিকে কিন্তু মা, শাশুড়ি মা পিঠা বানানোর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে যতটা কাজ সেরে রাখা যায় ততটাই ভালো। আর এইসব পিঠা বানাতে কিন্তু অনেক সময় লাগে, বিশেষ করে চুষি পিঠা বানাতে তো প্রচুর সময় লাগে। সেই জন্য আজকেই কিন্তু চুষিগুলোকে কেটে নিচ্ছিল। আজকে তো আর রান্না করবে না, রান্না করবে কালকে। আর আমাদের মধ্যে কিন্তু নিয়ম থাকে যে স্বাদের আগে কিন্তু চুষি পিঠা খাওয়া যায় না, স্বাদের দিনই কিন্তু এই চুষি পিঠা খেতে হয়। তো সেই জন্য কিন্তু দেখো কত সুন্দর করে কিন্তু চুষিগুলোকে কেটে নিচ্ছিল। এখনকার দিনে কিন্তু কেউ চুষি পিঠা বানাতেই চায় না, কারণ চুষি পিঠা বানাতে কিন্তু প্রচুর খাটনি লাগে। তো সেই জন্য কিন্তু সবাই বেশিরভাগ বাজারে বা মেলাঘাটে গিয়ে কিন্তু পিঠা খায়। সন্ধ্যাবেলায় কিন্তু সবার জন্য আনা হয়েছিল চাউমিন, তো সেটাই ভাগ করে আমি ওদেরকে দিতে এসেছিলাম, কারণ ওরা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে কাজ করছে আর ওদের তো খিদেও পেয়ে গেছিল। তো সেই জন্য কিন্তু ওদের জন্য একটু খাবার নিয়ে আসলাম। আসলে কালকে যে আমাকে যেখানে খেতে দেবে তো সেইখানটায় কিন্তু সাজানো হচ্ছে। দাদা, বরমশাই, অমিত ওরা সবাই কিন্তু অনেকক্ষণ ধরে খাটাখাটনি করে অনেক রাত অবধি কিন্তু কাজ করেছে। দেখো ফাইনাল রেজাল্ট কিন্তু এই যে দেখতেই পাচ্ছ। আর এই সব কিছু কিন্তু আমি অর্ডার করেছিলাম মিশোর থেকে। তো কেমন হয়ে যায় সাজানোটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা কিন্তু এই অবধিই থাকছে, আর সাদের ব্লগটা কিন্তু আমি নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।